আপনার যে ভালোবাসা, সেটা আমি দেখেছিলাম। এরপরেও আপনি যখন ডিজিবিডিআর ছিলেন, তখন আপনি ভারতে গিয়ে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে যে সাহসী বক্তব্য রেখেছিলেন, সেগুলিও আমরা জানি। কিন্তু এখন আপনি কোন চক্রের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন, যেখানে আপনার সেই পুরনো সাহসিকতা, সেই পুরনো ইমান, পুরনো দেশপ্রেম কোথায় গেল? আপনি কি কোনো একটি চক্রের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন? আপনাকে চিন্তা করতে হবে যে আপনাকে আগামীকাল পরশু আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সকল মুসলমানকে আখেরাতের ব্যাপারে চিন্তা করতে হবে। তারা যদি জুলুমকারী হয় এবং মজলুমের যে শেকায়েত, সেই শেকায়েতের সামনে তাকে দাঁড়াতে হবে এবং সেখানে আপনার জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই পাবেন না। অতএব আপনাদের আমাদের বয়স শেষের দিকে এসছে, আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য অপেক্ষা করছি। সেই সময় আপনি এই চক্রের সঙ্গে আবদ্ধ হয়ে যাবেন না। আমি আপনাকে ফাইনালি আপনাকে একটা সতর্কীকরণ বক্তব্য দিলাম, আপনি এটা মনে রাখবেন এবং আপনি